আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা, আর আজকে এসেছি আর একটা সুখবর নিয়ে। সেই সুখবর হচ্ছে, যারা নিজের হাতে নকশি সেলাই জানেন, নিজের হাতে অনেক কাজ করেছেন কিন্তু বিক্রি করতে পারছেন না, সেই রকম দশজন নারী উদ্যোক্তা আসবেন আমাদের কাছে। আপনার হাতের করা তিন থেকে পাঁচটি ড্রেস নিয়ে আপনি চলে আসবেন খুব শীঘ্রই, মানে তিন দিন বা পাঁচ দিন সময় দিলাম, এই সময়ের মধ্যে নিয়ে আসবেন। আর যারা করেননি তারা নতুন করে করতে পারেন এই আশা নিয়ে যে আমাদের এখানে ইন্টারভিউ দিবেন। যদি আপনার নকশি সেলাইয়ের কোয়ান্টিটি, কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি সব সুন্দর থাকে, পারফেক্ট থাকে, আশির উপরে নম্বর আসে, দেন আপনি পাবেন আমাদের সাথে বিজনেস করার সুযোগ এবং আপনার জিনিস আমরা, আপনার পণ্য আমরা নগদ টাকা দিয়ে কিনে নেব। তো যারা চাচ্ছেন আমাদের সাথে বিজনেস করবেন তারা খুব শীঘ্রই চলে আসুন এবং কন্ট্যাক্ট করুন আমাদের দেয়া ফোন নম্বরে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে। আর ল্যান্ডলাইনে কল দিবেন না, কারণ ওখানে খরচ বেশি হয়, হোয়াটসঅ্যাপে কল দিবেন। যাদের সমস্যা আছে পারিবারিক তারা মিটিয়ে সুন্দর করে সুন্দর স্বাভাবিকভাবে আসবেন। ঘরে কোনো অশান্তি করে না, স্বামীকে কষ্ট দিয়ে না, ঘরে ছেলে মেয়েকে কষ্ট দিয়ে না, সুযোগ বুঝে চলে আসবেন। তো আশা করি আমাদের সাথে থাকবেন। যদি চান নকশি সেলাই নিয়ে আমি অনেক আগাবো, তারাই আসবেন। অন্যেরটা কিনে নিয়ে আসবেন না, অন্যের থেকে কাজ করাবেনও না। আর আপনি নিজের হাতে করেছেন সেটা প্রমাণ আপনাকে ইন্টারভিউতে দিতে হবে। আর আমাদের যেটা রিকোয়ারমেন্ট থাকবে সেটা হলো, আমরা আপনি যখন আমাদের সাথে ইন্টারভিউ দিবেন তখন কিন্তু ভিডিও করা হবে। সো ভালো মন্দ যা কথা ভিডিওতে রেকর্ড হবে। আপনি প্রস্তুত থাকবেন আপনার দক্ষতা নিয়ে। যদি মনে করেন আপনি দক্ষ, একশো পার্সেন্ট দক্ষ, তো আশি পার্সেন্ট হলেও আমরা অ্যালাউ করি। তো ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। তিন থেকে পাঁচ দিন সময় দিয়েছি সবাইকে গোছানোর জন্য, কারণ একটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার আছে। তাই তো আগামী পাঁচ জানুয়ারি পাঁচ জুনের আগেই আপনারা রেডি হবেন আমাদের সাথে বিজনেস করার জন্য। এই জন্য সবাইকে বলছি, কোনো বয়স না, কোনো সময় না, কোনো সুন্দর, কোনো পর্দা নষ্ট হবে এরকম কিছু না। সবাই আসবেন, সবাই কাজ করবেন। যাদের মনে ইচ্ছা কিছু একটা হব, উদ্যোক্তা হব। তো আজকের ভিডিও এখানে, আল্লাহ হাফিজ, লেগে থাকুন কাজে।